তো পীরজাদাকে যদি উনি প্রার্থী করতে চান, ওনারা যদি মনে করেন যে একটা পীরজাদা প্রার্থী হলেই শুধুমাত্র নওশাদ সিদ্দিকী মানুষের কাছে যেইভাবে পৌঁছাচ্ছে সেইভাবে যদি পৌঁছাতে পারেন তাহলে খুবই ভালো। কিন্তু পীরজাদা প্রার্থী করে এটা যেন আবার নিশ্চিত করতে হবে যেন পীরজাদা প্রার্থী করে শুধুমাত্র যেভাবে আমাদের তৃণমূল দলের মূল এজেন্ডা যে শুধুমাত্র মানুষকে বিজেপির জুজু ভয় দেখিয়ে শুধুমাত্র সংখ্যালঘুদেরকে এক করে দিয়ে শুধুমাত্র মানুষের ব্রেন ওয়াশিং করে ভোট নেওয়া, সে একই পথে না এগোলেই হলো। কারণ পীরজাদা আমরা মানুষ, আমাদের ভারতবর্ষ বা আমাদের পশ্চিমবঙ্গে গণতন্ত্রে বা আমাদের সংবিধানে কোথাও লেখা নেই যে পীরজাদা প্রার্থী হলে মুসলমানরা ভোট দেবে বা পুরোহিত প্রার্থী হলে হিন্দুরা ভোট দেবে। ভোট মানুষকে প্রার্থী দেখে মানুষ ভোট দেয়, প্রার্থীর ধর্ম এখানে ভোট পাওয়ার কোনো অস্ত্র না। নওশাদ সিদ্দিকী যে মুসলমান বলে তিনি মানুষের কাছ থেকে ভোট পাচ্ছেন এবং সেই জায়গায় গিয়ে আমরাও একজন তৃণমূল সরকার যদি মনে করে আমরা একজন পীরজাদাকে দাঁড় করিয়ে দিলেই তাকে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে তার খ্যাতিকে বা তার সেই তিনি মানুষের পাশে যেভাবে দাঁড়াবার চেষ্টা করেন সেই জায়গায় গিয়ে দাঁড়ানোর চেষ্টা করবে, সেটা ভাবা ভুল হবে। কারণ আমরা একটা ভারতের গণতান্ত্রিক দেশ, আমি এখানে কোনো দলের হয়ে বলছি না, কিন্তু আমরা ভারতের গণতান্ত্রিক দেশে এখানে আমাদের প্রার্থীর ধর্মকে দেখে বিচার করা উচিত না, আমাদের প্রার্থীর যোগ্যতাকে বিচার করা উচিত। একজন প্রার্থী মানুষের পাশে কতটা দাঁড়ায় সেটা বিচার করা উচিত। একজন প্রার্থী যদি তাকে যদি জেতানো হয় বা সে যদি জিতে একজন বিধায়ক হয়ে বিধানসভায় আসে, তাহলে সে মানুষের অধিকার সম্বন্ধে কতটা বলছে, মানুষের অধিকার সম্বন্ধে কতটা ওয়াকিবহাল এবং প্রত্যেকটা মানুষের অধিকার নিয়ে বলছেন। শুধুমাত্র নওশাদ সিদ্দিকী যদি শুধুমাত্র সংখ্যালঘুদের হয়ে বলেন, তাহলে একটা সময় পর গিয়ে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে মানুষ আঙুল তুলবেন যে শুধুমাত্র সংখ্যালঘুদের হয়ে বলেন। অতএব আমাদের ভারতবর্ষে এরকম কোনো জায়গা নেই যে বিধায়করা বা এমপিরা বা এমএলএরা যে কেউই হোক না কেন তারা শুধুমাত্র একটা বিশেষ দলের হয়ে বলবেন। যেমন শুভেন্দু অধিকারী বলেন আমি হিন্দুদের ভোটে জিতে এসেছি, আমি শুধুমাত্র হিন্দুদের এমএলএ, তাহলে এরকমভাবে কখনো বলা যায় না। অতএব একজন পীরজাদাকে ভোটে দাঁড় করাবে সে এটা কখনো একটা ইস্যু হতে পারে না। ভোটে দাঁড় করানোর ইস্যু সবসময় এটা হওয়া উচিত যে একজন যোগ্য প্রার্থীকে দাঁড় করানো হবে, যে দুর্নীতি থেকে নিজেকে দূরে রাখবে, দুর্নীতি থেকে নিজেকে মুক্ত রাখবে, পশ্চিমবঙ্গে যে দুর্নীতিগুলো আছে সেইগুলোকে দূর করার চেষ্টা করবে এবং যে অন্যায় অবিচার হচ্ছে তার বিরুদ্ধে লড়ে দাঁড়াবে। সেটা মহিলা নিরাপত্তা নিয়ে হোক, আরজিকর নিয়ে আমরা দেখলাম যে একজন মহিলার সাথে তার কর্মস্থলে যেই ঘটনা ঘটলো এবং সেটা নিয়ে যে নোংরা রাজনীতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছালো, সেখানে গিয়ে তৃণমূলের বিধায়কদের কোনো বিশেষ কোনো ভূমিকা দেখতে পাওয়া যায়নি এবং তারপরেও যে নারী সুরক্ষা নিয়ে তৃণমূল বিধায়করা বিশেষ কোনো কথা বলছে সেটা আমরা দেখতে পাইনি। তাহলে এই জায়গায় গিয়ে আমাদের রাজ্যের যে পুলিশের যে চরম দুর্ব্যবহার মানুষের সাথে, মানুষকে যে হেনস্থা হতে হচ্ছে পুলিশের দ্বারা, পুলিশের যে অত্যাচার মানুষের ওপরে, তাহলে এর বিরুদ্ধেও আমাদের কোনো তৃণমূলের বিধায়কদের কথা বলতে দেখা যায় না। তাহলে আমরা এই বিষয়গুলোর ওপর যাতে কথা বলবে এরকম বিধায়ক ওনারা দাঁড় করান, আমার কাছে এটাই কাম্য। শুধুমাত্র একজন বিধায়কের ধর্মকে সামনে নিয়ে এসে শুধুমাত্র ধর্মটাকে বিশেষ করে ইস্যু করা একদমই কাম্য না, কারণ এনারা ধর্মটাকে ইস্যু করতে চাইছে, কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ধর্ম বিচার করে ভোট দেয় না।
আপনার কথা আপনি যেটা বলেছেন ঠিকই বলেছেন, কিন্তু আমাদের মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন, তৃণমূলের সুপ্রিমো যিনি, তিনি কিন্তু এই কাজটা করে আসেন। কোনো জায়গায় একটা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, সেখানে একজন ফিল্ম অ্যাক্টারকে দাঁড় করে দিলেন, মিমি চক্রবর্তী, তারপরে সন্ধ্যার মুখোপাধ্যায়, তারপর মুনমুন সেনকে, এরকমই দেখেছেন তো। সেই জায়গায় দেখছি ভাঙড়ে একটা ফুরফুরা শরীফের একটা আবেগ রয়েছে ভাঙড়ের মানুষের মধ্যে, সেটা আমরাও জানি। সেই আবেগকে কাজে লাগানোর জন্যে, তার মোকাবিলা করার জন্যে একটা সরকারি পাওয়ার ক্ষমতা রয়েছে, পুলিশ ক্ষমতা রয়েছে, পাওয়ার ক্ষমতা, সেই সঙ্গে সঙ্গে আবেগটাকে মিশিয়ে দিয়ে নওশাদ সিদ্দিকীকে হারিয়ে যে মুসলিম একটা আলাদা দল তৈরি হয়েছে সেটাকে শেষ করে দেওয়ার প্ল্যান থাকতে পারে। কি বলবেন আপনি এই প্রসঙ্গে?
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গের শাসক দল এবং পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল, দুই দলই মানুষের আবেগ নিয়ে খেলা করছে। কারণ এরা মানুষের আবেগকে রূপান্তরিত করছে ভোটে, এবং সেই ভোটে জিতে এরা ক্ষমতায় আসছে এবং তারপরে মানুষের আবেগ নিয়েই খেলা করছে। অতএব মানুষকে এখানে নিজের আবেগকে কন্ট্রোল করে মানুষকে বুঝতে হবে যে আমরা আবেগ দিয়ে ভোট না দিয়ে আমরা মানুষের কাজ দেখে ভোট দেবো, আমরা প্রার্থীদের কাজ দেখে ভোট দেবো, প্রার্থীদের ধর্ম দেখে ভোট দেবো না, প্রার্থীদের কাজ দেখে ভোট দেবো। কারণ কোনো প্রার্থী যদি আপনার ভোটের যোগ্য না হয় তাহলে আপনারা তাকে ভোট দেবেন না, শুধুমাত্র তার ধর্ম দেখে তাকে ভোট দেবেন না। নওশাদ সিদ্দিকী আজকে যে শুধুমাত্র মুসলমান ধর্মের হয়ে ভোটে জিতেছেন, এই জায়গাটা যদি তৃণমূল ভেবে থাকে তাহলে তারা ভুল ভাবছেন। তাহলে কারণ এখানে আমাদেরকে বুঝতে হবে যে কে মানুষের হয়ে কথা বলছে, এবং যেরমভাবে অসীম সরকার, যেরমভাবে শুভেন্দু অধিকারীরা কথা বলেন, আমরা হিন্দুদের জন্য লড়বো, আমরা হিন্দুদের জন্য লড়বো, এরকমভাবে যদি সংখ্যালঘু নেতারাও যদি বা মুসলমান সম্প্রদায়ের নেতারাও এসে যদি শুধু বলে আমরা মুসলমানদের জন্য লড়বো, তাহলে তো আগামী দিনগুলো অত্যন্ত অন্ধকার, মানে অন্ধকার ঘনিয়ে আসছে আমি বলবো পশ্চিমবঙ্গে। কারণ এটা হওয়া উচিত না। একটা সুস্থ গণতন্ত্রে কখনোই একজন নেতাকে বলা উচিত না আমি হিন্দুদের নেতা, একটা নেতাকে কখনোই বলা উচিত না আমি মুসলিমদের নেতা। আমাকে একজন নেতাকে সবসময় বলতে হবে আমি মানুষের নেতা, যাদের সাহায্যের দরকার আমি তাদের নেতা, যাদের বিচারের দরকার আমি তাদের নেতা, যাদের চাকরির দরকার আমি তাদের নেতা, যাদের খাবারের দরকার আমি তাদের নেতা। তাহলে একজন নেতা সবসময় নিজেকে মানুষের নেতা হিসেবে তুলে ধরবেন এবং প্রত্যেকটা দলের নিজের নেতাদেরকে, তাদের কর্মীদেরকে এভাবে মোটিভেট করা দরকার যে তোমরা মানুষের নেতা হয়ে দাঁড়াও, তোমরা কখনো বিশেষ ধর্মের নেতা হয়ে হওয়ার চেষ্টা করো না।
এই যে অসীম সরকার, আমরা শুনতে পেলাম তিনি নাকি বাংলাদেশি অনুপ্রবেশকারী, আমি জানি না, মানিক ফকির মহাশয় বলছেন, এবং তিনি বাংলাদেশি অনুপ্রবেশকারী হয়ে এই দেশের বৈধ যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছে তাদেরকে বলছে দেশ থেকে তাড়িয়ে দেবো, উল্টো করে মেরে টাঙিয়ে দেবো। এই যে অসীম সরকার যে কথাগুলো বলছেন, এই সাহসগুলো উনি পায় কোথা থেকে?
মানিকবাবু অনেক জ্ঞানী, উনি অনেক জানেন, সিএ এনআরসি নিয়ে উনি অনেক পড়াশোনা করেছেন, ওনার অনেক রিসার্চ আছে, উনি বলেছেন নিশ্চয়ই ওনার কাছে বিশেষ তথ্য আছে বলেই উনি বলেছেন। আর অসীম সরকারের ব্যাপারে আমি এটাই বলবো যে উনি যেই আমাদের ভারতবর্ষের সংবিধান আমাদেরকে বাক স্বাধীনতা দিয়েছে, সেই বাক স্বাধীনতার অর্থ হলো আমরা আমাদের বক্তব্যকে বা আমরা আমাদের চিন্তাধারাকে উন্মুক্তভাবে প্রকাশ করতে পারবো, আমরা যাতে কোনো সরকারের চোখ রাঙানি দেখে আমরা যাতে ভয় না পাই বা শাসক দলের চোখ রাঙানি দেখে আমরা ভয় না পাই। কিন্তু এরা বাক স্বাধীনতাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে? এরা বাক স্বাধীনতাকে চোখ রাঙানিতে পরিবর্তন করে দিচ্ছে। বাক স্বাধীনতাকে এতটা ভয়ঙ্কর রূপে মানুষের সামনে তুলে ধরছে যে আগামী প্রজন্মে মানুষ এদের সামনে নিজের ধর্ম প্রকাশ করতে ভয় পাবে। কারণ পশ্চিমবঙ্গের এরা মানুষকে বোঝাচ্ছে যে মানুষ পশ্চিমবঙ্গে হিন্দুরা সংকটে আছে, কিন্তু আদতে গিয়ে এরা হিন্দুদেরকে বারবার উত্তেজিত করছে, হিন্দুরা সংকটে, হিন্দুরা সংকটে বলে হিন্দুদেরকে উত্তেজিত করছে, যাতে আগামী দিনে মুসলমানরা সংকটে পড়ে যায় এবং হিন্দুরা যাতে যেখানে যেখানে মুসলমান দেখতে পায় সেখানে সেখানে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে, তাদের উপর আক্রমণ করে এবং বিভিন্নভাবে নানা রকমভাবে দাঙ্গা বাঁধাতে পারে। তাই এরা এই কথাগুলো বলে, কারণ যত দাঙ্গা বাঁধবে পশ্চিমবঙ্গে, যত হিন্দু মুসলমান লড়াই হবে, তত এদের লাভ হবে। তাই এরা নিজেদের লাভটাকে বাড়ানোর জন্য বা নিজেদের রাজনৈতিক সাফল্যের জন্য এরা এই বক্তব্যগুলো রাখে, যাতে মানুষ নিজেদের মধ্যে লড়ে পড়ে, মানুষ নিজেদের মধ্যে দাঙ্গা বাঁধায়।
বলছেন হিন্দুরা সংকটে, আমি তো বুঝতে পারি না। আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষে তথা পশ্চিমবাংলায় যত মসজিদ রয়েছে সমস্ত বৈধ জায়গায়, কোনোটা অবৈধ বলে আমার জানা নেই অন্তত। কিন্তু আমরা যতটুকু দেখেছি যে ভারতবর্ষ তথা পশ্চিমবাংলায় যতটা মন্দির রয়েছে অধিকাংশটাই অবৈধ, এবং যেই মন্দিরগুলো তৈরি করেছে সরকারি খরচা, সরকারি পয়সা, ইভেন দীঘাতেও একটা তৈরি হচ্ছে, সেই মসজিদগুলোকে ভাঙা হচ্ছে, অথচ সেই মন্দিরগুলোকে সরকারি অনুদান দেওয়া হচ্ছে এবং সরকারের যারা ক্ষমতা রয়েছে তারা তাদেরকে সাপোর্ট করছে। তারপরেও বলবেন যে পশ্চিমবাংলায় হিন্দু বা ভারতবর্ষের হিন্দুরা মানে ভয়ে রয়েছে।
দেখুন, মন্দির মসজিদ দুটোই মানুষের আবেগের সাথে জড়িয়ে আছে। আমি ভারতীয় হিসাবে বলবো যাতে ভারতবর্ষে কোনো হিন্দু আবেগ দুঃখ না পাক, ভারতবর্ষে কোনো মুসলমান আবেগ দুঃখ না পাক। প্রত্যেকটা আবেগকে আমাদেরকে সমর্থন করতে হবে, প্রত্যেকটা আবেগ আমাদেরকে বাঁচিয়ে চলতে হবে। এটাই তো আমাদের ভারতবর্ষের সৌন্দর্য, এটাই তো আমাদের ভারতবর্ষের সংবিধান বলছে। এবং এর পাশাপাশি আমরা কয়েকদিন আগে 25শে ডিসেম্বরে দেখেছি একজন জোম্যাটো সুইগিতে কাজ করা একটি নিরীহ ছেলে, একটি গরিব ছেলে, সে যখন খাবার ডেলিভারি দিতে যাচ্ছিল, সে শুধুমাত্র সান্টা ক্লজের ড্রেস পরেছিল বলে তাকে আরএসএস বাহিনী তার উপর অত্যাচার করেছে, আক্রমণ করেছে। তাহলে ভারতবর্ষের প্রত্যেকটা ধর্মীয় আবেগকে আমাদেরকে বাঁচাতে হবে এবং হিন্দু এবং মন্দির মসজিদকে অবৈধ বলেও আমি এখানে কোনো ধর্মীয় আবেগকে আক্রমণ করব না। কিন্তু আমার কথা হলো, আমাদের ভারতবর্ষে মন্দির মসজিদ অনেক আছে, আমাদের ভারতবর্ষে যে জিনিসগুলো দরকার আমাদেরকে সেই জিনিসগুলো নিয়ে ভাবা দরকার। আমাদের বৈজ্ঞানিক তথ্য প্রযুক্তি, সুনিতা উইলিয়ামস পান্ডে মহাকাশ ভ্রমণের পর 9 মাস পর আসছেন, আমরা অনেক গর্ববোধ করছি সুনিতা উইলিয়ামস পান্ডেকে নিয়ে। কিন্তু আমরা একবারও বলছি যে আমাদের ভারতবর্ষে যাতে এইরকম বৈজ্ঞানিক চিন্তাধারা, উন্মুক্ত চিন্তাধারা প্রকাশ পায়, আমাদের ভারতবর্ষের বিজ্ঞান যাতে আরও সাফল্য পাক, সেই জায়গায় গিয়ে তো আমরা কথা বলি না। আমাদের সরকারকে কখনো এই বিষয় নিয়ে কথা বলতে দেখা যায় না। ভারতবর্ষের পরিবেশ নিয়ে এত সচেতনতা দরকার, গ্লোবাল ওয়ার্মিং এই জায়গায় এসে পেরেছে, সেটা নিয়ে কখনো সরকারকে কথা বলতে দেখা যায় না। ভারতবর্ষে কর্মসংস্থানে এত অভাব, বেকারত্ব এত বেশি বেড়েছে, জিডিপি এত লো, এবং আমাদের অনেক বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে আজকে তথ্য প্রযুক্তি কোন জায়গায় এগিয়ে গেছে। আমরা যদি আশেপাশের এশিয়ার অন্য দেশগুলোকে দেখি, আমরা যদি চীন, জাপান, মালয়েশিয়া এইসব দেশগুলোকে দেখি, এরা অনেক অনেক এগিয়ে আছে। সেখানে গিয়ে ভারতবর্ষ শুধুমাত্র ধর্মীয় লড়াই, মন্দির মসজিদের লড়াই অনেক পিছিয়ে গেছে। তাহলে সেখানে গিয়ে আসল বিষয়গুলো নিয়ে ভারতবর্ষের সরকার, পশ্চিমবঙ্গের সরকার, প্রত্যেকটা গণতান্ত্রিক সরকার, প্রত্যেকটা রাজ্যের সরকারকে কথা বলা দরকার। তা না, আমরা এখনো মন্দির মসজিদ ভাঙা নিয়ে এখনো রাজনীতি করে চলেছি এবং শুধুমাত্র সেই নেতাদেরকে আমরা জিতিয়ে চলেছি যে নেতাগুলো মন্দির মসজিদের রাজনীতি করে নিজেদের চেয়ার দখল করে রেখেছে।